আমার খবর।
ধর্মীয় বিভেদ এই বাংলায় ঠাঁই পাবে না। রোজার উপবাস পালন করে হিন্দু সমাজের ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিয়ে এমনটাই বললেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফায়েজুল হক ওরফে কাজল শেখ। শ্রী শ্রী রাধামাধব ও জগন্নাথ প্রভুর অবস্থানকে কেন্দ্র করে 29শে ফাল্গুন থেকেই 15ই চৈত্র পর্যন্ত হরিনাম সংকীর্তনের মধ্য দিয়ে চারকোল গ্রাম ভক্তদের নিকট লীলাক্ষেত্র। 14ই চৈত্র ধুলোট পরিক্রমার মধ্য দিয়ে কয়েক শত কীর্তন দল অংশগ্রহণ করেন নানুর থানার অন্তর্গত চারকোল গ্রামে। প্রায় 500 বছর ধরে এইভাবেই পালিত হয়ে আসছে এখানের ভ্রাম্যমাণ ঈশ্বর। প্রতি বছর 29শে ফাল্গুন কাটোয়া থেকে প্রভুকে নিয়ে আসা হয় চারকল গ্রামে। 15ই চৈত্র আবার ফিরে যান কাটোয়াতে। এই উৎসবকে কেন্দ্র করে গ্রামের শতাব্দী প্রাচীন মেলা বসে। সেই উৎসবে সকলকে উৎসাহিত করতে, সাম্প্রদায়িকতার বার্তা ছড়িয়ে দিতে রোজার উপবাস পালন করেও ধর্মীয় অনুষ্ঠানে হাজির হন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফায়েজুল হক ওরফে কাজল শেখ। শতাধিক কীর্তন দলের হাতে সামান্য সাহায্য তুলে দেন। এছাড়া এই উৎসবকে কেন্দ্র করে কয়েক হাজার মানুষের জন্য অন্নভোগের ব্যবস্থা করা হয়। এতেও সাহায্যের হাত বাড়িয়ে দেন কাজল শেখ।
শতাধিক কীর্তনিয়া দল নানুরের বিভিন্ন প্রান্ত থেকে আসে, এসে এখানে চারকোল গ্রামটা সারাদিন পরিক্রমা করে। পরিক্রমা করার পর সন্ধ্যের দিকে তারা এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। প্রত্যেক বছর খিচুড়ি ব্যবস্থা করা থাকে, কিন্তু এবছর আমাদের এই কমিটির পক্ষ থেকে, রাধামাধব কমিটির পক্ষ থেকে আমরা ভাতের ব্যবস্থা করেছি। ভাতের সঙ্গে সঙ্গে তিন রকমের সবজি আছে, আমাদের বোঁদের ব্যবস্থা আছে, তাদের সঙ্গে সঙ্গে একটা করে কোল্ড ড্রিঙ্কস দেওয়া হবে। এটা এবছর এই প্রথম। এখানে প্রায় 8 থেকে 10 হাজার মানুষ সন্ধ্যের পর এখানে খাওয়া দাওয়া করবে, মায়ের ভোগ, বাবার ভোগ এখানে খাবে। এটাই যুগ যুগ ধরে হয়ে আসছে। যত দিন যাচ্ছে আমাদের মধ্যে সে প্রবণতাটা বাড়ছে, জনসমাগমটা আর বাড়ছে। আমাদের মধ্যে হিন্দু মুসলমানের মধ্যে যে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি, সে সম্প্রীতি বাতাবরণটা আরো দৃঢ় হচ্ছে।
আচ্ছা দাদা, দেখা যাচ্ছে যে যেখানে বারবার ধর্ম নিয়ে একটা জায়গা তৈরি করা হচ্ছে, সেই জায়গায় দেখা যাচ্ছে যে এখানে একটা সম্প্রীতির বার্তা, সেই জায়গাটা কি বলবেন?
দেখুন, ধর্ম নিয়ে রাজনীতি আমার বাংলাতে নেই, বাংলার বাইরে আছে। আপনি মণিপুর যান, মিজোরাম যান, রাজস্থান যান, সেখানে দেখতে পাবেন, কিন্তু আমার বাংলাতে নেই। আমার বাংলাতে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষের মধ্যে একটা সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণ আছে। আপনি দেখতে পাচ্ছেন আজকে আমি রোজা রেখেছি, উপবাস করেছি। আজকে আমাদের রোজার লাস্টের দিক চলছে, 2-3 দিন পরে আমাদের পবিত্র ঈদ উদযাপন হবে। কিন্তু চারকোল গ্রামে এই রাধামাধব মন্দিরের যারা কমিটি আছে, যে মন্দির কমিটি আহ্বানে প্রত্যেক বছর আমি এখানে আসি এবং এখানে যারা কীর্তন করে চারকোল গ্রামটা প্রদক্ষিণ করে প্রায় 100 থেকে 150 চারকোল গ্রাম সহ সংলগ্ন এরিয়া নানুরের বিভিন্ন প্রান্ত থেকে যারা কীর্তন দল তারা আসে, তাদের উৎসাহিত করার জন্য তাদের আর্থিকভাবে 200-500 টাকা দিয়ে হেল্প করি এবং তারা এভাবে চারকোল গ্রামটা প্রদক্ষিণ করে এবং সন্ধেবেলা এখানে যে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে সেটাতেও আমি আমার পক্ষ থেকে সহায়তা হাত বাড়িয়ে দেবো। আমাদের বিধায়ক সাহেব সকাল থেকে আছেন, উনিও সহায়তা হাত বাড়িয়ে দেবেন। এভাবে আমাদের মধ্যে একটা সম্প্রীতির বাতাবরণ আছে, এটা আগামী দিনেও থাকবে।
অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকলেন, মাথায় হাত প্রত্যেকে করলো, আশীর্বাদ করলো, সেই জায়গায়।
আশীর্বাদ নেওয়ার জন্য এখানে আমাদের আসা, ওদের আশীর্বাদে আমি Birbhum জেলার সভাধিপতি আসনে বসেছি। ওদের আশীর্বাদে আমি সততা এবং নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করতে পারছি। আমি ওই আশীর্বাদটা নিতে এই জন্য এসেছি, আমি যেন পথভ্রষ্ট না হয়, জাতি ধর্ম মতামত নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষের পাশে যেন এভাবেই আমি থাকতে পারি।
শ্রী রাধাবল্লভ গোস্বামী, চারকল গ্রাম আমার বাড়ি, Birbhum জেলার নানুর থানার অন্তর্গত। রাধা মাধব প্রভু সেবাই। আমাদের এখানে রাধা মাধব প্রভু আসেন প্রতি বছর 14ই মার্চ, বাংলার 29শে ফাল্গুন। সেটা 14ই মার্চে হতে পারে, আবার 15 বা 13 যায় হিসেবে হতে পারে ইংরেজি। উনি থাকেন এখানে 16 দিন, 15ই চৈত্র আবার এখান থেকে উনি কাটোয়া মন্দিরে চলে যাবেন। উনি হচ্ছেন পর্যটন করে বেড়ান, ভ্রাম্যমান ঠাকুর, ভ্রাম্যমান ঠাকুর। নিত্যানন্দের সমসাময়িক মহাপ্রভুর কিছুদিন আগে উনি এখানে আসেন, প্রায় 500 বছর। উনি এর আগে যশোরের প্রতাপাদিত্যের মন্দিরে ছিলেন। আমাদের বংশের কুলতিলক প্রেমানন্দ গোস্বামী, তিনি স্বপ্নাদিষ্ট হয়ে ওখান থেকে মাধব প্রভুকে এখানে নিয়ে আসেন। হ্যাঁ, তার আগে আকবরের আমলেও উনি ছিলেন। তারপর থেকে প্রেমানন্দ গোস্বামী তিনি ওই মাধবকে নিয়ে এসে প্রথমে সাকাই ঘাটে ওঠেন কাটোয়ার। সেখানে এক বৈষ্ণবের জগন্নাথ প্রভু ছিলেন, সেইখানে তিনি মাধবকে রাখেন এবং মাধবকে নিয়ে আসেন শিবিকা যোগে, যাকে আমরা বলি পালকি। তারপর সেখানে প্রভুর সেবা কার্য চলে।
তার কিছুদিন পর উনি তখন বিবাহ করেন নাই এবং এই সেবা কারা পরিচালনা করবেন সেই পুরোহিত হিসেবে উনি রাধা মাধবের প্রসাদ কাটোয়ায় পাঠান সেই বৈষ্ণবের হাত দিয়ে, এবং সেই বৈষ্ণব কিন্তু ব্রাহ্মণ নন, এবং তিনি পরীক্ষা করে দেখতে চান যে এই বৈষ্ণবের হাতে কোনো ব্রাহ্মণ প্রসাদ গ্রহণ করে কিনা। কিন্তু তখন তার আমলে একটা কৌলিন্য প্রথা ছিল, তাই ব্রাহ্মণদের মধ্যে অনেক সূচিবাই ছিল, অনেকে গ্রহণ করেন নাই। শেষ পর্যন্ত গাঙ্গুলি বংশের এক ভদ্রলোক, তিনি ওই ব্রাহ্মণ এবং তিনি প্রভুর প্রসাদ গ্রহণ করেন। তখন সেই গাঙ্গুলি বংশের সেই ভদ্রলোককে, সেই ভক্তকে তিনি নিয়ে আসেন ইয়েতে সাকাই ঘাটে এবং তাকে দীক্ষিত করেন এবং তাদেরকেই, সেই বংশকেই তিনি কি করেন না প্রভুর সেবা কার্যের ভার দেন। আর আমরা হচ্ছে তারপর প্রেমানন্দ গোস্বামী বিবাহ করেন। প্রেমানন্দ গোস্বামীর 3 সন্তান, মতান্তরে কেউ কেউ বলেন 4 সন্তান, এবং তার সন্তানদের মধ্যে এই রাধা মাধব প্রভুর সেবা বিভাগ হয়ে যায়। যেখানে যেখানে তার সন্তানরা ছড়িয়ে পড়েছে সেইখানে সেইখানে রাধা মাধব প্রভু যান।
এইটার পর দেখা যায় যে একটা জাতিভেদ নির্বিশেষে সকলে কিন্তু আসেন, এটা কেমন?
হ্যাঁ, এবং এখানে কোনো নামই হচ্ছে হরিনাম, নামই হচ্ছে সবকিছু, নামের কোনো জাতিভেদ নাই। যে কোনো ব্যক্তি ভক্তি ভরে নাম গ্রহণ করতে পারে এবং আমাদের এখানে যে পংক্তি ভোজন হয় সেখানেও কোনো জাতিভেদের কোনো ব্যাপার নাই, সকলেই সমান, মানুষ হিসেবে সকলেই সমান।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেটাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর 8116360364।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।